হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদেরকে জানিয়ে দিই, অস্থায়ী কর্মচারী SSK, MSK এবং প্যারাটিচার যারা রয়েছেন, যাদের দীর্ঘদিনের লড়াই, তাদের বেতন বৃদ্ধি এবং বেতন যে কাঠামো সেটা যাতে অবিলম্বে চালু করা হয় সেই জন্য বারংবার কখনো শিক্ষামন্ত্রী, কখনো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা দরবার করেছেন। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা জানেন যে গত ষোলো তারিখ ডায়মন্ড হারবারে যে সম্মেলন হয়, সেখানে শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তিনি উপস্থিত ছিলেন এবং শিক্ষামন্ত্রীর যে তৈরি SSK, MSK, প্যারাটিচার ও অস্থায়ী কর্মীদের নিয়ে যে তৃণমূল শিক্ষা সেলের একটি সংগঠন তৈরি করেন, তার অধীনে মাননীয় শিক্ষামন্ত্রী তিনি যে সংগঠনটি তৈরি করেছিলেন এবং অন্যান্য তৃণমূলের যে শিক্ষক সংগঠন ছিলেন তাদেরই কিন্তু একটি সমাবেশ ছিল ডায়মন্ড হারবারে এবং তাদের নিয়ে একটি সমাবেশ। এই সমাবেশে তৃণমূলের বিভিন্ন সংগঠন থেকে যেমন SSK, MSK, প্যারাটিচার ও অস্থায়ী কর্মীদের নিয়েও তৃণমূলের যে শিক্ষা সেলের যে সংগঠন তার নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ডায়মন্ড হারবারের যে সংগঠন হয়েছিল এবং যে সমাবেশ হয়েছিল সেখানে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে উল্লেখযোগ্য নেতৃত্বরা তারা তাদের দাবি দাওয়াগুলো পৌঁছে দিয়েছেন কিনা এবং সেদিনকার সমাবেশে তাদের বেতন বৃদ্ধি নিয়ে কতটা আপডেট রয়েছে। তবে এ প্রসঙ্গে বলে রাখি যে শিক্ষামন্ত্রীর কাছে নেতৃত্বরা তাদের দাবি দাওয়াগুলো যতটা না তুলে ধরেছেন তার থেকেও বেশি যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া হয়েছিল সেটা হচ্ছে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যে প্রচার এবং তার স্বতঃস্ফূর্ততা নিয়ে নেতৃত্বরা কিন্তু এগিয়ে এসেছিলেন এবং বেতন বৃদ্ধি নিয়ে সেই সমাবেশে খুব একটা গুরুত্বপূর্ণ সদর্থক কিন্তু আলোচনা হয়নি বা এই মুহূর্তে সেই সমাবেশে কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট নেই। তবে এই প্রসঙ্গে বলে রাখি, উত্তরবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে প্রচারে এসেছিলেন তাকে স্মারকলিপি কিন্তু প্রদান করেছেন এই নেতৃত্বরা। এই সংগঠনের নেতৃত্বরা কিন্তু মুখ্যমন্ত্রীকে তারা স্মারকলিপি প্রদান করেছেন এবং সেখানে বেতন বৃদ্ধি ও SSK, MSK তে যে নিয়োগ সেই নিয়ে কিন্তু তারা তাদের দাবি দাওয়াগুলো প্রদান করে থাকেন এই স্মারকলিপির মাধ্যমে। এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের জন্য, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু এই নতুন সংগঠন তারা কিন্তু তাদের যে স্মারকলিপি সেটা কিন্তু প্রদান করেছেন। এটা একটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সাফল্য। এবং এই প্রসঙ্গে বলে রাখি, যে সংগঠনের মাধ্যমেই হোক না কেন আপনাদের মূল দাবি যেগুলো ছিল, আপনাদের বেতন বৃদ্ধি, একটা সঠিক বেতন কাঠামো চালু করা, আপনাদের যে গ্রুপ সি গ্রুপ ডির থেকেও যাতে আপনাদের ন্যূনতম বেতন বৃদ্ধি হয় এবং আপনাদের যে ধরনের কোয়ালিফিকেশান রয়েছে আপনারা পার্মানেন্ট টিচারদের সাথে সমপরিমাণ কাজ করেও কন্ট্রাকচুয়ালের মতো মাইনে পাচ্ছেন, আপনাদের পার্মানেন্ট করা হচ্ছে না এবং বেতন বৃদ্ধি করা হচ্ছে না। SSK MSK তে নিয়োগ থমকে রয়েছে, সেগুলো যাতে পূরণ করা হয়, আপনাদের বেতনের একটা স্ট্রাকচার যাতে তৈরি হয়, সেই জায়গাতে যে সংগঠনই এগিয়ে আসুক না কেন, যাদের মাধ্যমেই হোক না কেন, আপনাদের দাবি দাওয়াগুলো আগে পূরণ হোক। তাই দেখা যাক, যেহেতু স্মারকলিপি প্রদান হয়েছে, এর আগেও কিন্তু আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে আপনারা কিন্তু দরবার করেছেন, এখন মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের স্মারকলিপিটা প্রদান করেছেন, এটাও একটা গুরুত্বপূর্ণ সাফল্য। তবে দেখা যাক কবে সেই দিন আসে, মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যেখানে যেমন পারছেন আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো প্রদান করছেন, দেখা যাক কত তাড়াতাড়ি আপনাদের সাফল্য আসে। এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট আসবো, কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দেওয়ার আছে। আমাদের চ্যানেলের সাথে থাকুন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অনেক আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।